তুই একজন শিক্ষিত মেয়ে হয়ে সূর্যের মতন একজন লাফাঙ্গা মূর্খ কামলার সাথে, ছি, লজ্জা লজ্জা।
সে হয়তো অশিক্ষিত, কিন্তু মনের দিক দিয়া হ্যাঁ অনেক বড়।
সে কি এমন মহামানব হইল মনের দিক থেকে বড়?
মনুষ্যত্বের দিক দিয়া হ্যাঁ বিশাল মাপের মানুষ, যে নিজে অশিক্ষিত থাইকা নিজের ছোট ভাইরে শিক্ষিত বানাইছে, বড় ইঞ্জিনিয়ার বানাইছে। তার বাপ মইরা যাওনের পরে নিজের মা আর ভাইয়ের মুখের দিকে তাকাইয়া সংসারের ঘানি নিজের কান্দে তুলে নিছে, মাইনষের খেতে কামলা দিছে। যেই সময় তার স্কুলে যাওনের কথা ছিল সেই সময় হ্যাঁ স্কুলে যায় নাই, নিজের ছোট ভাইয়ের স্কুলে পাঠাইছে আর সংসার চালানোর লাগিয়া মানুষের খেতে কামলা দিছে। তার মতন মানুষ হয় তুমি কও ভাইয়া?
বিরাট পুণ্যের কাম করছে সুরজ মিয়া।
আমার তোমার কাছে থাকতে একটু ভালো লাগতেছে।
আমার কি অনেক বড় অসুখ হয়েছে?
দূর মা, তোমার বড় অসুখ হইব কেন?
না রে বাজান, আমার মনে হইতেছে তুই আমার কাছ থেকে কিছু লুকাইতেছস। আমার অনেক কঠিন রোগ হয়েছে, আমি আর বাঁচবো না।
মানুষের আল্লাহ অসুখ দেয় ঠিক হয়ে যাওয়ার জন্য। তোমার কি খারাপ লাগতেছে?
ঠিক আছে বাজান।
মায়ের চিকিৎসার জন্য তো মেলা টাকা দরকার, কিন্তু আমার হাতে তো একটা খানা করিও নাই। জামিলের ফোন দেওয়া কি ঠিক হইব? কিন্তু ওই দিন যেই খারাপ ব্যবহার করলো জামিলের বউ, না জানি ওই দিনের পর থেকে জামিলের কপালে কি ঘটতেছে, কিচ্ছু ভালো লাগতেছে না।
কই যাও তুমি?
আমি একটু ফোনে কথা কমু মা।
আমি তোমার একটা কথা কমু বাজান, রাখবা তো?
বলো মা।
আমি যতই অসুস্থ হই, আমার শরীর যতই খারাপ হোক, তুই আমার কথা দে, জামিলের কাছে তুই কোনোদিন নত হবি না, জামিলের দুয়ারে তুই দাঁড়াবি না বাবা।
জামিল তো আমারই ছোট ভাই, পরে তো কোলে পিঠে করে আমি মানুষ করছি।
ছোট ভাই, অশিক্ষিত বড় ভাইয়ের শিক্ষিত ছোট ভাই।
তোমার ফোন। আপনার কি লজ্জা করে না? আপনি আবার কেন এই নাম্বারে ফোন করছেন?
জামিল কি বাসায় নাই? ওর সাথে আমার একটু জরুরি কথা ছিল।
তুমি এত বড় মিথ্যাবাদী, আমার সঙ্গে এতদিন ধরে মিথ্যা কথা বলছো, তোমার ফ্যামিলির সাথে তোমার যোগাযোগ হয় না, এখন কি করছো? কি করো? সব তো বাটপার তোমার family.
Lima, mind your language. আমার মেজাজটা খুব খারাপ।
মেজাজ খারাপ আমার। তোমার ভাই কি করছে শুনছো? আমি ফোনে যেই বলছি হ্যালো, কে বলতেছে? আমার ভয়েস শুনে ফোনটা কেটে দিল। এতে কি প্রমাণ হয়েছে বলো তো?
তো এতে কি প্রমাণিত হলো?
তোমার ভাই যে নাটক করে, তোমার সাথে ফোনে ফোনে আলাপ করে, তোমার সাথে সব ইমোশনাল কথাবার্তা বলে তোমার কাছে টাকাগুলো হাতায় নেয়। আমি যদি জানতে পারি তাহলে আমি তোমাকে টাকা দিতে দিব না, এই জন্য আমার সাথে ফোনে কথাই বলতে চায় না। তো সব অ্যাক্টিং বাজ সব।
তোমাকে না আমি ভালোবেসে বিয়ে করছিলাম, আমার ফ্যামিলি রাজি ছিল না, তাদের মতের বাইরে গিয়ে তোমাকে আমি বিয়ে করছিলাম। কিন্তু প্রতিদিন আমি কি পাইতেছি? হ্যাঁ, যা মনে তাই করে যেতেছো, যা চাও সব আমি দেই, অথচ তাও তুমি এমন কেন করো? আমার ভাইটা আমার ফোন দিছে, তার মানে নিশ্চয়ই কোনো বিপদে আছে। বিনা কারণে আমার ভাই।
আমার ভয়েস শুনে তো ফোনটা কেটে দিল, এমনি তো ঠিকই কথা বলে তোমার সাথে। তোমার কাছে টাকা চাইলে তুমি কি বলো? মাসে যে তোমার কাছে টাকা নাই, আমি আমার নিজের সকালে পূরণ করতে পারি না, সে আমার ফোন শুনে কেটে দিল কেন? আর এই যে মিথ্যা কথাগুলো বলছো না আমার সাথে, সাথে তোমাকে পাইতে হবে। দেখো,
এই চিকিৎসার টাকা আমি কই পাবো?
কেমন আছো?
আমি ভালো আছি রে ভাই, মায়ের শরীর একটু খারাপ।
কি হয়েছে মায়ের?
এতদিন পরে সে কথা শুনে আর কি হইব রে ভাই? আল্লাহ যেটা ভালো মনে করছে আল্লাহ ওইটাই করছে।
কও না কি হয়েছে? তুমি তো জানো আমি কারে নিয়ে সংসার করি, তাই ইচ্ছা থাকলে আমি অনেক কিছু করতে পারি না। তো বিশ্বাস করো, তোমার কথা আমার খুব মনে পড়ে। কোন আমি ভাই কি হয়েছে?
জামিল ভাই, মার তো ব্রেন টিউমার হয়েছে ভাই।
ব্রেন টিউমার মানে? তাহলে তো মায়ের চিকিৎসা করা লাগবো। আচ্ছা মিয়া ভাই, তুমি কোনো টেনশন করো না, আমার স্যালারি টাকা আজকে ঢুকবে। স্যালারি টাকা ঢুকলে আমি তোমার মোবাইলে টাকা পাঠাইতেছি। তুমি সবকিছু ব্যবস্থা করো, তুমি আমার চিকিৎসার ব্যবস্থা করো।
আমি খুশি হইলাম রে জামিল, আমি খুশি হইলাম ভাই। আর তুই তো জানোস হাতে তো টাকা করি নাই।
তোমার টাকা নিয়ে চিন্তা করতে হবে না, টাকা আমি দিব মিয়া ভাই। তুমি ব্যবস্থা করো, আমার চিকিৎসার ব্যবস্থা করো, তাইলেই হবে। আচ্ছা ঠিক আছে, রাখি।
আমার জামিলের কথাটা শুনে বুকটা ভরে উঠলো। আরে আমার জামিল মায়ের অসুখের কথা শুনে কেমন অস্থির হয়ে উঠছে। যাক, টাকার চিন্তা গেছে।
অফিসে বসে বসে এসব চলছে তাই না? সমস্যা নেই, তোমার এটিএম কার্ড আর চেকবুকটা আমার কাছে। সবগুলো টাকাকে আমি তুলবো, তারপর তোমার সাথে আমার ফাইনাল কথা হবে। যত সব।